Happy New Year thirty first night day দিন ইবার পালন করা ইসলামী বিধান কি? কেল্লা কিছু কিছু মুসলমানের মায়া ফোন মরত হয় এন্ডিল্লা বিগ সমাজ যাই আরো বিভিন্ন ধরনের এই জাগা কলমা যাই খুশি হাসি মানা এন্ডিল্লা কুরাফাই জগরাই ফেন্ডি কগাই রাখা নাচ গান তাল বাদ্য বাজানা বিভিন্ন ধরনের খোরাফা তাল করে ইয়ান কি ইসলাম মাঝে আছে কি নেই? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহুম্মা আইসনা মিন। আল্লাহ তাআলা মুসলমানের বাসা রাখুক শিশিনতুন আল আউয়াল ফুলেশ্বর মাঝে হিন্দু বায়ানল থার্টি ফার্স্ট নাইট দি যিমানে কি দিন পালন করে একত্রিশে ডিসেম্বর। ইবা একত্রিশে ডিসেম্বর ইবা মুসলমান আল্লাহ ন, ইয়ান মুসলমানি মাসানো মুসলমানি দিন ন, ইয়ান মুসলমান আল্লাহ বলি এর কোনোদিন যায় শুনে পারে। Thirty first night day, happy new year, আইমো মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ ইনম মাদে স্টিকার হল ফসন দিনী বাম্মাদে কাত্তালি গরন এন্দিলা বিভিন্ন ধরনের খুরাফাত অল গরন মুসলমানের মায়া ফোন মরত ইন্দি ইন মুসলমানের দুটি কোনোদিন করে না পারিব। মুসলমান আল্লাহ বলি রে happy new year thirty first night day হারাম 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 না জায়েজ। ইবা ইহুদ নাসারার শিয়ো, ইহুদ নাসারার কান কালচার, ইহুদ নাসারাই বানাইয়ে দিয়ে দিন। মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করে যদি কিলে কোনোদিন এবার থার্টি ফার্স্ট নাইট ডে মাঝে শরীর করে পারিব। আজ আজি আফসোস, গো আলেমর ফুয়া বাপর সম্মান রাখে, গো হাফেজের ফুয়া হাফেজের সম্মান রাখে, গো হ্যাঁ সমাজের নেতার ফুয়া বাবার সম্মান রাখে, প্রত্যেক গো জওয়ান মায়া ফোন পর্যন্ত হাতকে থার্টি ফার্স্ট নাইট ডে বলে হয়ে পালন করি বললা বলি বিগ সমাজে বিভিন্ন ধরনের জায়গার মাঝে খোরাফাত কল করি বললা বলি যার বিদা আছে। আল্লাহ হেফাজত রাখুক, ইয়ান হারাম না জায়েজ কাম। ও মুসলমান সমাজের মা অল্প নর অনরে আল্লাহ তবার কতালা বিভাগ দিয়ে আকল দিমাগ দিয়ে অনেক কাগরিয়ার ভাবে চাই না তোমার হন খুশির দিনের মাঝে ইহুদ নসারা খ্রিস্টান বৌদ্ধিস্ট হিন্দু অন্য অন্য ধর্মের মানুষ হন খুশির মাঝে তোমার আছে, তোমার খুশির মাঝে খুশি মানাইতে শিল আছে। কোরবানি দত, রোজার ঈদত, লাইলাতুল কদর, লাইলাতুল বারাত, হম আরো বিভিন্ন ধরনের যেতুন নাকি দিন পালন করা, ইয়াউমুল জুমা হন দিন আমরা শুনুন। আজ তুই কেঙ্গুরি এই তার খান ধর্মীয় দিন থার্টি ফার্স্ট নাইট ডে হেড়ে দেয় তুই কেঙ্গুরি তার মধ্যে শরীর করবি। আফসোসের হতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ওনার সামনে পেশ করির আবু দাউদ সারাদার একত্রিশ নম্বর হাদিস, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিন, যে হন কওমি অন্য ইহুদ নাসারার তাশাব্বুহ ইখতিয়ার করিব, তারার দিনত তারার মজলিসত হ্যাঁ তারার খুশি হাসির মাঝে শরীক হইব, তারার ইনর পছন্দ করিব, তারার ডিজাইন তারার স্টাইলরে আপনাইব, মানুষ বা মুসলমান না থাকিব ইহুদ নাসারার ভিতরে যাবে মধ্যে। খুব আফসোসের হতা। ওনারা হুসন হাজগুরি এই থার্টি ফার্স্ট নাইট ডে হদে দিনিয়ানতুন বেশি দূরে থাকিবা, নিজের ফুজিন বেশি দূরে রাখিবার চেষ্টা করিবা। দুই নম্বর মধ্যে ইসলাম মধ্যে বছর যে আছেন আল্লাহ তবার কথা আর আল্লাহ বলে আল্লাহ নিজে বয়ান করে দিতে বছর। সূরাত তওবা তিরিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বয়ান করে দিতে ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ আসমান জমিন পয়দা করে দিতে সৃষ্টি করে দিয়ে আনতে হইতে এক বছর মা বারো মাস বানাই দি মাসিনের হাদিসের মাঝে সাবত বুঝছি মুহররম সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদিউল উলা, জামাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকাদা, জিলহজ। তোরে ইন তোমার দিন খ্রিস্টান বানাইয়া দিন ন, জিন জানুয়ারি ফেব্রুয়ারি আছে খ্রিস্টানর বানাইয়া দিন। ইসলামে আবাদত করিব দে সান লইরে মাস লই ন। তুমি ঈদ পালন করিবা সান লইরে, জুমা পালন করিবা সান লইরে, লাইলাতুল কদর পালন করিবা সান লইরে, আরো সমস্ত যেগুলো নাকি ধর্মীয় দিন আছে পালন করিবা সান লইরে, খ্রিস্টানের দিন লই ন। আজিয়া মুসলমান কোরআনের বাদ দিয়ে খ্রিস্টানের এই জানুয়ারি মহরম ইয়ে মহরম সফরের বাদ দিয়ে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল আপনার নাউজুবিল্লাহি মিন জালিক। ইয়াত তোমার আফসোস রাখা কি ইফতার। তিন নম্বর মাঝে ইন্দি আর প্রত্যেক কমলার জিল্লা খুশি আছে মুসলমানের হদন খুশির দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আর জানা দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকুল্লি কওমিন ঈদ, হার এক কওম আল্লাহ বলে ঈদ আছে, এন্দিলা মুসলমানের ঈদ আছে, ইনকি ঈদুল ফিতর ওয়া ঈদুল আযহা, কুরবানি ঈদ, রোজার ঈদ, এন্দিলা ইয়াউমুল জুমা, জুমার ঈদ কইরা আছে। তাহলে জুমা আবার প্রত্যেক মুসলমানের খুশির দিন, ঈদুল আযহা মুসলমানের খুশির দিন, ঈদুল ফিতর মুসলমানের খুশির দিন। ইন আমাদের ঈদ পালন করো তুই নতুন ভাবে। তোমার ধর্ম মাঝে কি কমি আছে দে? ইহুদ নাসারা খ্রিস্টানর দিনই নরে থার্টি ফার্স্ট নাইট ডে একত্রিশে ডিসেম্বর এক তারিখ ডিসেম্বর নিউ ইয়ার বলি হই, হ্যাপি নিউ ইয়ার বলি হই রে তোমার হ্যাঁ এন্ডিলা ফালদা গোফর দে তার মাঝে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। খুশির দিন আর আর দিন, প্রত্যেক জুমা আর আল্লাহ বলে খুশির দিন, প্রত্যেক বছর মাঝে দুয়া দুয়া ঈদ আছে, প্রত্যেক সপ্তাহ মাঝে চারিগো চারিগো পাঁচশো পাঁচশো ঈদ পরে জুমা জুমাবার কিছু মাস মাস চারিগো পরে কিছু মাস পাঁচশো করে তুই আর আর খুশি দিন, দিনের খুশি পালন করো। ইসলামী রুলের ভিতরে থাকিয়ে গাজা নিশা মদ মায়া ফন্ডল সেনা বিচারি ইসলামী খুশি নো। ইন অন্য ধর্মীয় দিনের কি পছন্দ করে ভালো ভালো নবাসে, মুসলমান তো নবাসে তো নবাসে, অন্য কোনো পর্যন্ত আর ভালো নবাসে। ইয়ার পরে দেখে হিন্দি বছর যিমানে কি ফুরাই গিয়ে গই চার নম্বর মাঝে তুই বছর ফুরাই দিয়ে আমাদের খুশি হতে তোমার দল বেকম মানুষ আর দুনিয়ার মাঝে আর কেউ আছে। ফর এক্সাম্পল ওনার মেসাল দিলে একটা ছোট মেসাল দি, ধরো মেসাল তুন এই তোমার বাপ যিবার হন একখান হাজ কর্মী ধরো এই সরকারি কান হন হাজ কর্মের বিরুদ্ধে গুজি আর দর্জি দরিয়ে বেড়ায় মারে এনে কান শাস্তি দিয়ে দে, যে শাস্তি গান হলে মানে কর ফাঁসি মারি ফেলাইব। এগো মানুষের মারি ফেলাই বললাম যদি ওরে ডেট দিয়ে ধরো তোমার বাবরে আজ এক তারিখ তো পঁচিশ দিন পরে মারি ফেলা যাবে, ডেট দি ফেলাই ফাঁসির টাইম দি ফেলাই ক্রস ফায়ার টাইম দি ফেলাই। তাহলে পঁচিশ দিনত তুমি যদি একদিন যাইলে কই মানুষ কি খুশি হবে নাকি পেরেশানি হইব? পঁচিশ দিনত তুমি যেত দিন মরার ডাকাইব তো মানুষ অশান্তি হইব। দুই দিন গিয়ে আরো ডাকে, তিন দিন গিয়ে আরো ডাকে, চার দিন গিয়ে আরো ডাকে, হ্যান্ডেলে হ্যান্ডেলে যেত মতর ডেট ডাকাইব মানুষ আর খুব অশান্তি হইব। কেন এবার হায়াত শেষ দে। ইয়ে তোমার আল্লাহ তবার কথা লাগান হায়াত দিয়ে দিয়ে পঞ্চাশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, ষাট বছর, সত্তর বছর, আশি বছর, এন্দিলে হায়াত কানতুন এক বছর কমে গিয়ে গিয়ে তোমার তো পঞ্চাশশো টিয়া আছে। আর একখান মেসাল পঞ্চাশশো টিয়া তো দশশো টিয়া হওয়া যায়, তোমার তো খুশি লাগবে নাকি অশান্তি লাগবে? অশান্তি লাগবো। কেন মানুষ হলো তো দৌলত খতিয়ান বাড়াইতে চাও কমাইতে না, পঞ্চাশ টিয়া তো দশ টিয়া ফুরাইলে ভোগ হাঁদিব, আ তো দশ টিয়া ফুরাই গিয়ে আফসোস করিব, কুড়ি টিয়া ফুরাইলে আর আফসোস করিব, তিরিশ টিয়া ফুরাইলে আর আফসোস করিব। তুমি যেত টিয়া ফুরাই তো আফসোস করিব, তুমি যেত হায়াত পুরো তুমি তো আফসোস না করিবা। তুমি আজ ইয়া হায়াত পুরো এদিন আমার কেতালি করত দে ইহুদ নাসারার তরিকা মাঝে রে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তোমার দল বেকুব, তোমার দল নিকৃষ্ট মানুষ পৃথিবীর সামনে কি তার অনহন। আকল বুদ্ধি যদি গুণ জ্ঞান থাকিলে মানুষ এই কোনোদিন থার্টি ফার্স্ট নাইট দিয়ে মুসলমানের সন্তান পালন করে পারিব। তোমার মতর টাইম দেখা আসছে রে, ষাট বছর তো বছর হন্মে তুমি খবর ডাকে গিয়ে দেই দুই বছর হন্মে ষাট বছর তুন আরো খবর ডাকে গিয়ে তিন বছর হন্মে পাঁচ বছর হন্মে যত তো মতর ডাকে যত না মত তৈরি করো না। আল কাইসু মান দানা নাফস ওয়া আমিলা লিমা বাদাল মউত। সবচেয়ে আকলবান গুণ জ্ঞান ওয়ালা মানুষ, দূরবীন মানুষ বড় যিবে মরিবার আগে মরণের বাদ লাইব দে আল্লাহ তবারক ওয়া তাআলা রাজি হতে খুশি হয়ে দিলে আমল করে। আর নাইট থার্টি ফার্স্ট নাইট দিয়ে বছর গো ফুরাই দিয়ে আমার তুই জ্যাকেট তালি করর, তোমার আমল তো না বদলে তুমি কি হলো থার্টি ফার্স্ট নাইটে খুশি হইবা? সুর সুর করার তাই গিয়ে গই, বদমাশি বদমাশি করার তাই গিয়ে গই, জানা করে জানা করার তাই গিয়ে গই, সুদ করে সুদ লোয়াত, ঘুষ করে ঘুষ লোয়াত, হ্যাঁ সুদি সুদ লোয়াত, ঘুষি ঘুষ লোয়াত, হ্যাঁ জানা ব্যভিচার করে জানা ব্যভিচার করে, মা বাবার নাফরমানি করে মা বাবার নাফরমানি, নামাজ নপড়ে বেনামাজি হতে বেনামাজি তাই কি যদি তোর যদি তোর হালাত তোর যদি আমল ন বদলে যদি কিলে তোর দিল্লে বেকুব মানুষ আর অন্য আছে, তোরলা কি ওর খুশি? সমস্ত বুড়াই তত্ত্ব একখানার দান অবদলে তত্ত্ব যদি একখানার দান অবদলে বুড়াই যদি গেলে তুই বছর বুড়াই দে ইয়ান আমার তুই খুশি এবার মানে কি? তোর আমল বদলছে না, হালত বদলছে না, নামাজ না ফরস আগে নামাজ পড়, দোয়া কর আল্লাহ তুমি ফাঁস নামাজ পড়, জানা ব্যভিচারী জিলিনের ছুটি দে তোবা কর, মা বাবার নাফরমানি করছে মা বাবার ফরমাদানি কর, আর জন হক খাইছে আর জন হক খুঁজি আর জন হক ছুটি দে, হার ছুটি দে, ঘুষ লরি সুত লরি বিভিন্ন ধরনের নাফরমানি করছিস ইন ছুটি দেছে না। তুইও দাদা আপনার হালত তাগিয়ে সুর বদমাশাই জেনা ডাহাতি বেনমাজি হ্যাঁ নিশা পানি জুয়া ইয়াবা ট্যাবলেট সম্পূর্ণ বুড়াই তোর ভিতরে তাকিয়ে রাখিবা দে নিয়র বলে ওই খেতালি গুলি তদ্দল্লে বেকুব ইল্লা মানুষ ইনর সেটিং জানোয়ার তোমার হরাফেন গিয়ে সেটিং জানোয়ার বহুত বালা উলাইকা কাল আনামি বলহুম আদলাম হাতলা বলে হইম দে যেগুন নাকি আর সামাইন মুহতারামিন বায়ান আলাসন আল্লাহর ওয়াস্তে আগামী আজিয়া ত্রিশ তারিখ আগামী হালিয়া থার্টি ফার্স্ট নাইট ডে একত্রিশে ডিসেম্বর তারিখে ডিসেম্বর নিউ ইয়ার বা মুসলমানের হামন মুসলমানের আমল নাই নল্লি খ্রিস্টান ইহুদ নাসারার আমল যে হনকিয়তুন খ্রিস্টানের ভালোবাসতে মনে হয়, খ্রিস্টানের পছন্দ মনে হয়, ইহুদ নাসারার ভালোবাসতে মনে হয়, মানুষ এনে দিন পালন করিব, প্রকৃত মুসলমান হনে দিন পালন করিব।